খুব শখ করে একটা সিনেমা বানিয়েছিলাম ওটিটির জন্য। কেন ওটিটির জন্য বানালাম? কারণ আমি জানি সিনেমা হলে রিলিজ দিলে এই সিনেমাটা মুক্তি পাবে না, কারণ সিনেমা হলে সেন্সারশিপ আছে, অনেক রকম বিভিন্ন রকমের ইয়েতে যেতে হয়। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, এমন একটা সিনেমা বানাই যেটা সেন্সারশিপে যেতে হবে না, ওটিটিতে মুক্তি পাবে এবং আমি আমার বক্তব্যটা দর্শকদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা জানেন আমাদের বাংলাদেশে একটা খুব ভয়ঙ্কর ঘটনা, একদম সাংবাদিক দম্পতির মৃত্যু, সাগর-রুনি। আমি এক্স্যাক্টলি তাদের গল্প নিয়ে বানাই নাই, যেহেতু কেসটা চলছে, আমি তার গল্প থেকে ফিকশনাল করে একটা গল্প বলার চেষ্টা করেছি যে কেন এত বড় একটা হত্যাকাণ্ড, কেন এত এত গোয়েন্দা থাকার পরেও কেন সলভ হচ্ছে না, কেন অমীমাংসিত। এবং আমি ছবিটা নির্মাণ করি এবং আমাদের রিলিজ ডেটও ঠিক থাকে। ঠিক আগ মোমেন্টে, রিলিজের এক দুদিন আগে হঠাৎ করে তথ্য মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ফোন আসে যে এই ছবিটা সেন্সার করতে হবে। আপনারা জানেন ওটিটি ছবি তো সেন্সার করা লাগে না, আসলে এটা নিয়ম নাই, সিনেমা হলে যেটা চলবে সেটা সেন্সারশিপ করতে হয়। তা আমরা সেন্সারশিপে ছবিটা জমা দিলাম। আমরা ভাবলাম যে আমরা তো এমন কিছু বানিয়ে নাই যেটা রাষ্ট্রবিরোধী বা দেশ বিরোধী। আমি একটা সচেতন নির্মাতা হিসাবে একটা গল্প বলার চেষ্টা করেছি, একটা সাংবাদিক দম্পতির গল্প বলার চেষ্টা করেছি। আমরা এক্স্যাক্টলি এটাও বলি নাই যে এটা সাগর রুনির গল্প, কিন্তু সামহাও তারা এটাকে থ্রেট মনে করে এবং ছবিটা তারা নিষিদ্ধ করে দেয় এবং ছবিটা দর্শক দেখতে পায় না। আমাকে প্রচুর দর্শকরা এখনো মেসেজ পাঠায়, তারা অমীমাংসিত দেখতে চায়।